নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা। আপনারা অনেক দিন ধরে আমার সঙ্গে রয়েছেন, প্রত্যেকটা প্রোগ্রাম পুঙ্খানুপুঙ্খ আপনারা দেখেন এবং তার ফিডব্যাক দেন, তার কমেন্টস করেন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখেছি যে উৎসাহের সঙ্গে এই প্রোগ্রামগুলো দেখেন। যাই হোক, আজকে আলোচনা করব যে আগামী যে শিবরাত্রি তিথি রয়েছে, এই শিবরাত্রির তিথির গুরুত্ব কতটা এবং বিশেষ করে এই শিবরাত্রির যে তিথি শুরু হবে কিন্তু অবশ্যই 26শে ফেব্রুয়ারি বুধবার, কিন্তু বিশেষ এখানে যে নির্দিষ্ট তিথি 26শে ফেব্রুয়ারি কিন্তু এটা দেখাচ্ছে সময়টা 9টা, সকাল 9টা 39 মিনিট। আপনার পঞ্জিকা মতে কিছু পরিবর্তন আগে পিছিয়ে হতে পারে কয়েক মিনিটের, তবুও বলবো টাইমটা অ্যাকচুয়ালি কিন্তু 9টা 39 থেকে পরের দিন, কারণ এটা হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, শিবরাত্রি তিথি, এবং পরের দিন এটা বৃহস্পতিবার সকাল 8টা 27 মিনিট পর্যন্ত এটা থাকবে। এই শিবরাত্রি তিথিতে অ্যাকচুয়ালি শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল। তাছাড়াও কিন্তু শিব পুরাণ বলছে যে এই শিবরাত্রি তিথিতে শিব তার নৃত্য তাণ্ডব করেছিল, অর্থাৎ তাণ্ডব নৃত্য করলে যেটা হয় সেই তাণ্ডব নৃত্য করেছিল এবং সেখানে সৃষ্টির স্থিতি এবং বিনাশের জায়গা তৈরি হয়েছিল। তাই সেই বিনাশ যখন হচ্ছিল তখন সেখানে সৃষ্টির জায়গা কিন্তু ব্যালেন্স হারিয়ে ফেলেছিল, অর্থাৎ সৃষ্টি এবং স্থিতির সে ব্যালেন্সটা সেটা কিন্তু নষ্ট হতে চলেছিল এবং সেই জন্য সেই সময়টাকে এটা এই নির্দিষ্ট তিথিতে সেখানে শিব এবং পার্বতীর বিবাহ দেওয়া হয়েছিল। এবং এর সঙ্গে সঙ্গে আরও কিছু তথ্য যেগুলো আমরা পাই শিব পুরাণে, বলা হচ্ছে এখানে শক্তির সঙ্গে অর্থাৎ শিবের সঙ্গে শক্তির মিলন হয়েছিল। এবং এছাড়াও বলা হচ্ছে এই নির্দিষ্ট তিথিতে যে বলা হয় যে পুরুষ এবং প্রকৃতির মিলন হয়েছিল। তাই এই নির্দিষ্ট তিথি খুব গুরুত্বপূর্ণ তিথি এবং এই নির্দিষ্ট তিথিতে আরও শিবপুরাণে বলা হয়েছে যে অনেক ধরনের আপনি পাপ জ্ঞানত বা অজ্ঞানত করেছেন, যদি এই নির্দিষ্ট তিথিতে শিবলিঙ্গে যদি সঠিকভাবে নির্দিষ্ট তিথি নক্ষত্র, আমি বারবার বলি যে তিথি নক্ষত্র দেখে যদি সঠিকভাবে তার কাজ করা যায় তাহলে সেক্ষেত্রে আপনি বেরিয়ে আসতে পারেন। সেই জন্য আপনি আপনার জীবনের বা পূর্বজন্মে হয়তো এমন কোনো পাপ কর্ম করে বসেছেন যার জন্য আপনাকে এই জন্ম ভোগ করতে হচ্ছে। তাই এই পাপ কর্ম থেকেও আপনি রেহাই পেতে পারেন যদি এই নির্দিষ্ট কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শিবরাত্রির তিথিকে যদি সঠিকভাবে পালন করতে পারেন। কি করতে হয় এবং একটা ছোট্ট উদাহরণ অবশ্যই দেব, কারণ শিবপুরাণে বলছে যে কাশীতে এক ব্যাস বাস করতেন, তার কাজই ছিল কি না শিকার করা। প্রত্যেক দিন সকালবেলা সে জঙ্গলে বেরিয়ে যেত এবং শিকার ধরে নিয়ে এসে সেই শিকার এর মাংস বিক্রি করতেন। এইরকম অবস্থায় একদিন তিনি বেরিয়েছিলেন, সারাটা দিন তিনি জঙ্গলে ঘুরে বেরিয়ে বেরিয়ে কোনো ধরনের শিকার পাননি। হতাশাগ্রস্ত হয়ে রাত হয়ে গেছে, সেখান থেকে ফিরে আসতে পারছে না, কারণ জন্তু জানোয়ার ভয় পাচ্ছিল, কারণ সে তো রাত্রে শিকার করতে পারবে না, যদি বাঘে খায় বা কোনো জন্তু জানোয়ার তাকে টেনে নিয়ে যায়। সেই জন্য সেই ভয়ে সে আতঙ্কের সঙ্গে সে একটা গাছে আশ্রয় নেয় এবং সেই গাছটায় যে গাছে আশ্রয় নেয় সেই গাছটা ছিল বেল গাছ। এবং সে সারাদিন যে কিছু করতে পারেনি সেই অনুশোচনা করে সেই গাছের পাতা একটা একটা করে ছিঁড়তে থাকে আর নিচেই ফেলতে থাকে। কিন্তু যেখানে নিচেই ফেলছিল সেখানে ছিল শিবলিঙ্গ, একটা প্রতিষ্ঠিত শিবলিঙ্গ ছিল। সে রাত্রে যেহেতু গাছে ছিল সে জানতে পারেনি ওখানে কি আছে, কিন্তু ওই শিবলিঙ্গের ওপর একটা একটা করে সেই বেলপাতা, নিখুঁত বেলপাতা পড়ছিল, আর তার সঙ্গে সঙ্গে সে দুঃখে কষ্টে তার চোখ দিয়েও জল পড়ছিল। সেই জল শিবলিঙ্গের ওপর যখন পড়ে তখন সে একটা ক্রিয়া সম্পূর্ণ করে, যেটা শিবলিঙ্গে আমরা জল দিয়ে অভিষেক করি। এবং পরের দিন সে সকালবেলা বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে দেখে যে তার বাড়িতে রিলেটিভ এসছে, আত্মীয়রা এসছে, কিন্তু তার নির্দিষ্ট যে খাবারটা রাখা ছিল সে খাবারটা সে খেতে পারেনি, কারণ তার আত্মীয়দেরকে, তার কুটুম্ব যারা এসছে তাদেরকে কিন্তু না খাইয়ে সে কিছু খাবার গ্রহণ করতে পারেনি এবং তার নিজের খাবারটা তাকে খাইয়ে দিয়েছিল। এবং এখানে যে পালন করেছিল সে যে তার যে ক্রিয়াগুলো করেছিল সেটা হচ্ছে যে পরের দিনও সে কিন্তু তার নিয়ম ভাঙার উদ্দেশ্যে, নিয়ম ভাঙার আগে সে কিন্তু অন্যকে অন্ন জোগাড় করিয়েছিল, অন্ন দিয়েছিল, তার অন্যের ক্ষুধা নিবারণ করেছিল। এবং এই মতো অবস্থায় শিব কিন্তু সন্তুষ্ট হয়েছিল, কারণ আপনারা জানেন শিব কিন্তু অল্পতেই তুষ্ট হন। তাই শিবেরকে কিন্তু আপনি যদি সঠিকভাবে অভিষেক করতে পারেন, শিবের যদি সঠিকভাবে পূজা পাঠ করতে পারেন, কিন্তু অল্পতেই তিনি তুষ্ট হয়ে আপনার ওপর অবশ্যই তার আশীর্বাদ দেবে। কিন্তু এই ব্যাদের একটা জিনিস যেটা পরবর্তী টাইম হয়েছিল, সে হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এবং তখন সে শেষ জীবনে অর্থাৎ সে কিন্তু তার মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এই মতো অবস্থায় যমদূত অর্থাৎ যমরাজ যমদূতকে পাঠায় তাকে নিয়ে যাওয়ার জন্য। এবং শিব যেহেতু তুষ্ট হয়েছে, শিব তার আশীর্বাদ দিয়েছে, শিব কিন্তু তার দস্যু অর্থাৎ তার যে সঙ্গীরা ছিল তাদেরকেও কিন্তু সেখানে পাঠায় কি না তাকে নিয়ে যাওয়া হবে না, ব্যাসকে রেখে যেতে হবে, তার পরবর্তী জন্ম হবে। কিন্তু আবার ওইদিকে যেহেতু তারা এসছে, অর্থাৎ এখানে বলবো যে দুজনের মধ্যে একটা খণ্ড যুদ্ধ হয়, অর্থাৎ শিবের যে দূত পাঠিয়েছে সেই দূতের সঙ্গে এবং ওইদিকে যে যমের যে দূত পাঠিয়েছে তাদের সঙ্গে, এবং যমদূত তারা হেরে গিয়ে তারা পালিয়ে যায় এবং সেখানে গিয়ে বলে যে এই রকম অবস্থা, সেখানে আমরা তাকে নিয়ে আসতে পারিনি কারণ শিবের দূত এসে সেখানে পহরা দিচ্ছে। এবং তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে যমরাজ নিজে আসে এবং সেখানে শিবের অবস্থান হয়, অর্থাৎ তারপরে শিব কিন্তু চলে আসে এবং শিব তাকে কিন্তু বাধা দিয়ে এবং তাকে কিন্তু উপযুক্ত শাস্তি দিয়ে বলে এ আমার আন্ডারে আছে, একে কিন্তু কোনোভাবে নিয়ে যাবে না, কারণ একে আমি আশীর্বাদ দান করেছি, তার পরবর্তীতে আবার জন্ম হবে। এবং তারপরে কিন্তু সেখানে সেই যমরাজও কিন্তু ফিরে যায়। তাই এখান থেকে বোঝা যায় যে শিবকে যদি আপনি সঠিকভাবে ক্রিয়ার মাধ্যমে তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনার আয়ু বৃদ্ধি হবে, পুনর্জন্ম হবে এবং আপনার যাবতীয় কষ্ট দুঃখ এবং যাবতীয় আপনার ক্ষেত্রে পাপ সেগুলো কিন্তু মোচন হবে। তাই এই নির্দিষ্ট তিথি গুরুত্বপূর্ণ তিথি এবং এই নির্দিষ্ট তিথিতে যদি আপনি সঠিকভাবে ক্রিয়া করবেন এবং ক্রিয়াগুলো যেটা চারটে প্রহর ধরে পুজো হয় এখানে নির্দিষ্টভাবে, এবং প্রথম প্রহরে দুধ দিয়ে শিবের অভিষেক হয়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবের অভিষেক হয় এবং তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবের অভিষেক হয় এবং পরবর্তী প্রহরে মধু দিয়ে শিবের অভিষেক হয়। চার প্রহর ধরে শিবের অভিষেক হয় এবং প্রত্যেকটা প্রহরের গুরুত্ব রয়েছে। এটা নিয়ে আজকের আর আলোচনা করব না, কিন্তু একটা জিনিস জানুন যে আগামী যে তিথি খুব গুরুত্বপূর্ণ একটা তিথি, যেটা আপনি আপনার ক্ষেত্রে যদি অসুস্থতা থাকে, আপনার ক্ষেত্রে দাম্পত্য অশান্তি থাকে, আপনার ক্ষেত্রে যদি বিবাহের ক্ষেত্রে বাধা থাকে, আপনার ক্ষেত্রে দেখা গেল এমন কিছু অশুভ যোগ আপনার জীবনে রয়েছে যার জন্য হয়তো সে আপনি পূর্ব জন্মের কর্মফল ভোগ করছেন, সেখান থেকেও বেরিয়ে আসার জন্য এই নির্দিষ্ট তিথিটা খুব খুব গুরুত্বপূর্ণ তিথি। তাই এই নির্দিষ্ট তিথিকে কাজে লাগিয়ে আপনার জীবনের যে নির্দিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যতে পৌঁছে যান এবং শিবের আশীর্বাদ অবশ্যই আপনি প্রাপ্ত হবেন এই নির্দিষ্ট তিথি যদি নিয়ম মেনে আপনি করতে পারেন। এবং পরবর্তীতে পরের দিন রয়েছে কিন্তু তার অমাবস্যার তিথি। তাহলে এটা প্রত্যেকটা দুটো কিন্তু দিনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য সঠিকভাবে ক্রিয়ার মাধ্যমে এই নির্দিষ্ট তিথিটাকে আপনি শ্রদ্ধার সঙ্গে এবং শিব পার্বতীর যেহেতু বিবাহ অনুষ্ঠান আমরা একদিক দিয়ে বলছি, আর একদিক দিয়ে কিন্তু অনেক ধরনের ক্রিয়া, অনেক ধরনের বিষয় কিন্তু উঠে আসে। সেই জন্য সব দিক দিয়ে বিচার করলে আমরা এই নির্দিষ্ট তিথি, যেটা হচ্ছে বলা হচ্ছে শিবরাত্রি তিথি, সেই শিবরাত্রি তিথিটাকে কাজে লাগান এবং জীবনের সাকসেসের জায়গাগুলোকে সঠিক দিকে নিয়ে যান। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা জানাই। নমস্কার।